কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্ট করুন। নিত্য নতুন সবাই সাথে আমি আড্ডা দিচ্ছি, একে অপরের জন্য দোয়া করবেন। নেটে প্রচুর পরিমাণ সমস্যা দেখা দেয়।
তোকে এই টাকাটা দিয়ে দিতে হবে। মাফ করে দিন। মামা।
আরো কমাও।
আমাকে মাফ করে দিন। দেখলাম মামা। এইগুলো জন্য। আরে মামা, কি করতেছেন? এই কয়দিন কি আপনি আমার ভাগিনা মানুষ করে একটা গান দিয়ে মত দিয়ে বেড়াচ্ছেন। কেমন করে আপনি মামা? যা শিখতে চাই না। একদিন আমি প্রতি বছর ভুলে গেছে। ওরা আমার ভুলের সাথে আমাকে ভুলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে এখন এই ভাই জয়েন করেছেন, ভাই আপনি আপনার কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন উত্তর করতে পারেন।
আসলে আমি কিন্তু ব্যাপারটা ছোটবেলার ছবিটা আমার বোন দুলাভাই কিন্তু সকালে আমি আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যুক্ত হয়েছেন তাদের কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানান। কেউ কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন কমেন্ট করতে পারেন। নতুন সদস্য যারা তাদেরকে আমার সালাম, আন্তরিক অভিনন্দন আমার থেকে। আমি ইউটিউবে নতুন।
কেউ কোনো প্রশ্ন থাকলে উত্তর দিতে। আজ লাইভ হলো আমরা এক ভাই আরেক ভাইয়ের কোনো মনে কোনো কথা থাকলে কথা বলা কমেন্টে বলবেন, আরেক ভাই কমেন্টে উত্তর দিবেন। এটাই। নতুন জয়েন করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি একজন নতুন ইউটিউবার, এখন পর্যন্ত কোনো আর্নিং করতে পারিনি ইউটিউবে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আমি আর্নিং করতে পারবো। অনেকে আছে এখন পর্যন্ত কোনো ইউটিউবে সফল হয়নি। খাও। যেসব ভাইরা নতুন সেসব ভাইদেরকে বলতেছি একে অপরকে সহযোগিতা করব, কমেন্টের উত্তর দিবেন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, একটু পরে খাবো। কেউ কি আছেন এখনো এখানে যে ইউটিউব থেকে আর্নিং করতে পেরেছেন? কোনো ভাই থাকলে কমেন্টে জানান আমাকে যে আর্নিং করেছেন আপনি। আমি কিন্তু এখনো আর্নিং করতে পারিনি ইউটিউব থেকে, কিন্তু চেষ্টা আছে, আপনাদের দোয়া ভালোবাসা আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। কমেন্টে জানান, কোনো ভাই যদি থাকেন কমেন্টে জানান। লাইভে যুক্ত আছেন 6 জন ভাই, তাদেরকে অন্তর থেকে ভালোবাসা মোবারক জানাচ্ছি। ছোট্ট পরিবারে এসে কথা শোনার জন্য সবসময় আসবেন। আমরা একে অপরের মনের ভালোবাসা দিয়ে কমেন্ট করব, কমেন্টের উত্তর দিব অন্য ভাই।
No battery, please charge.
এক ভাই লিখেছেন, শান্ত ভাই লিখছেন হাই, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি কমেন্টে জানাবেন আপনি কি এখন পর্যন্ত ইউটিউব থেকে কোনো আর্নিং করতে পেরেছেন, বলবেন ভাই। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে কমেন্ট করার জন্য, অন্তর থেকে অভিনন্দন। আপনি লিখেছেন নো, মানে এখন পর্যন্ত আর্নিং হয়নি। ইনশাল্লাহ হবে ভাই, ধৈর্য সহকারে আপনি ইউটিউবে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনি ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবেন।
No Battery, please charge.
আরো যে ভাই যুক্ত আছেন তারা বলেন কমেন্টে কোনো।
কোনটা? এটা আমার কট, শোনো, এটা দেওয়া যাবে না।
এটার কট, ইয়ারফোনের কট, এটা দেওয়া যাবে না। একবার লেখছে স্পিড করো, কথা কি বোঝা যাচ্ছে না ভাইয়া?
হ্যাঁ, আমার চার্জারটা দিচ্ছি, দাঁড়াও। দিয়ে দাও।
ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। যে ভাই নতুন ভাই কোনো ভাই থাকলে যুক্ত আছেননি বলবেন আমাকে, হয়তো নেটের প্রবলেম থাকতে পারে।
Low battery, please charge.
আমার কথা শোনা যায় নাকি Clear আপনারা বলবেন আমাকে, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, সতর্ক করবেন। আমি এখন পর্যন্ত ইউটিউব থেকে কোনো আর্নিং করতে পারিনি। কোনো ভাই যদি আর্নিং করেছেন এবং কোনো ভাই, তাহলে বলতে পারেন, সাবস্ক্রাইব করে দেন। ঠিক আছে ভাইয়া, আমি পরবর্তী তোমাকে যাই লিস্টে সাবস্ক্রাইব করে দেব পরবর্তী। এটা লেখো না ভাইয়া, কারণ এটা লিখলে তোমার সমস্যা হবে, কারণ আমরা তো এটা জানি না, নতুন যারা আমরা তো এই বিষয়ে জানি না। অনেকে অপরে সাপোর্ট করা, সাবস্ক্রাইব করিয়েন, এসব কথা বললে তোমার হয়তো ভিডিও থেকে হয়তো চ্যানেলে যে কোনো আর্নিং আসতে পারে, এই জন্য আমরা সতর্ক থাকবো। ঠিক আছে ভাইয়া, কারণ আমার লাইভ দেখতেছো, কমেন্ট করতেছো, কিন্তু এটা আমার মনে মনে জানা আছে, আমি তোমাকে সাপোর্ট করব, সাবস্ক্রাইব করব, এটা আমার মনে মনে আছে। ঠিক আছে, নতুন নতুন আরেক ভাই যুক্ত হয়েছেন। ভাই আপনি কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর যে ভাই আমাকে দেখতেছেন লাইভে, আমি সে ভাইকে বলতেছি ভাইয়া, কারণ এক কমেন্ট দুইবার করবেন না, কারণ দুইবার যদি করেন তাহলে আপনার চ্যানেলে সমস্যা হতে পারে, সতর্ক করে দিয়েছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ অনেকক্ষণ আমার সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। আপনাকে অন্তর থেকে ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি আমি। Your channel. আরেক ভাই যুক্ত হয়েছেন, আরেক ভাই, ভাইয়া তোমার চ্যানেলটাকে আমি পিন করে দিয়েছি, ঠিক আছে? আমার দর্শকের সামনে যদি কোনো ভাই যারা আমাকে দেখতেছেন এই ভাইটাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? ভাইকে পিন করে দিলাম, পিন করে রাখলাম আপনাকে। একে একে সবাইকে পিন করে রাখবো, আপনাদের সদস্য বাড়বে, ঠিক আছে? ভাইকে করে রেখেছি, কেউ যদি থাকেন তাহলে ভাইকে সাবস্ক্রাইব করে দেন। যে ভাই আমাকে দেখতেছেন তিনি সাবস্ক্রাইব করে দেন, আর আপনি একটি কমেন্ট করেন।
আমাকে এখন বর্তমান দেখতেছেন দুইজন, আরেকজনের ওই ভাইয়ের আমি কমেন্ট দেখতেছি না। ভাইয়া আপনি কমেন্ট করেন, সুন্দরভাবে একটি কমেন্ট করেন। হ্যাঁ ভাইয়া, আমি আপনাকেও পিন করে দিব, ঠিক আছে? তাহলে আপনার সাবস্ক্রাইব বেড়ে যাবে। ভাইকে পিন করে রেখেছি, কিছুক্ষণ কিছুক্ষণ ভাই থাকুক, আর আপনি ভাইকে সাপোর্ট করেন।
কিনে বেড়ায় বন্ধ কর, বন্ধ কর।
আরে না, আমার জায়গা দলিল করে রেখেছিস তুই কি? তুই কি দলিল করে রেখেছিস? এই তুই কি দে বেটা ভালো দে। আরে চুপ না, আমার ভালো লে। এই দেখ আমার ভালো আসেনি বেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাকে দেখতেছেন, একে অপরকে সাহায্য, একে অপরকে সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন। আর নতুন যারা যারা কমেন্ট করবেন তারা মনে করেন যে আপনারা সাজেশন পাবেন অন্য এক ভাইয়ের থেকে, সাবস্ক্রাইব পাইবেন। ভালো ভালো কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন। কেউ কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন মেসেজে, আমি উত্তর দিতে পারি। যে ভাই আমাকে দেখতেছেন সে ভাই আপনাকে আমাকে বলেন, আপনি কি নতুন সদস্য নাকি? নতুন সদস্য হলে আমাকে বলতে পারেন। সুন্দরভাবে একটি কমেন্ট করেন। আমি কি এটা একে অপরকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। নতুন যারা যুক্ত হয়েছেন কমেন্ট জানাবেন, বুঝছেন? সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আমাকে দুইজন দেখতেছেন বর্তমান লাইভে। ভাই আপনি একটি সুন্দরভাবে একটি কমেন্ট করেন। আপনার কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, একটি কমেন্ট করেন সুন্দরভাবে। অবশেষে দুইজন দেখতেছেন।
আকরাম, লাইভে আসবা? লাইভে আসবা? তুমি এনে কি আর তুমি কি এই জায়গায় ঘুমাবা?
What is this? Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আমাদের ফেস থেকে আমরা দুই বন্ধু একসাথে আসছি।
ঠিক আছে,
সবাই কেমন আছেন?
জানাবেন কমেন্টে।
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আশা করি আমিও অনেক ভালো আছি। তো আপনারা খাওয়া দাওয়া হয়েছে? আপনাকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি, আপনারা সবাই ভালো থাকবেন, ইভেন কি আমাদের জন্য দোয়া করবেন,
নোয়াখালী বাসন করে
রাইট,
ইভেন কি
ইবিন কি ইবিন দেখি
দেশের জন্য ভালো কাজ করবেন, দেশকে রক্ষা করবেন।
এটা আপনি সামনে রাখ। হ্যাঁ,
ইবিন দেখি
আপনারা এই দেশের সম্পদ, এই দেশটা আপনাদের, আপনাদের এই দেশ।
ভালো মন্দ জিজ্ঞেস করো না, আমার যে কোনো
ইবিন দেখি ইবিন
কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন, রিপ্লাই করতে পারেন, সমস্যা নাই, কমেন্ট করে জানাইতে পারেন।
কোনো প্রশ্ন থাকলে
আপনারা কি আমার কথাটা শুনছেন? ক্লিয়ার নাকি? আমারে রিপ্লাই বাড়ান, সমস্যা নাই। আমার কথা কি আপনারা শুনতে পারতেছেন?
ইবিন দেখি ইবিন দেখি আমার গলা
এই দিন সমস্যা
ইভেন কি আমার কথা শোনা জানে বলেন।
থাকতো
আপনি কিছু ইংলিশ বলেন, ওরা শোনো ভাইরা, ইংলিশ বলেন।
আমাদের পাশে আছে MD Rubel. রুবেলে আমার বন্ধু, ছোট্টবেলার বন্ধু, একবারে ল্যাংটা কালার বন্ধু।
আমরা কি মেসে, আমরা মেসে কি পরিবার?
ওই আমার বন্ধু গুলিস্তান দোকানদারি করে, জুতার ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী জুতার মরগ।
আর এর নাম কি?
আর ওই হলো
পড়াশোনা করে বলো, শুনতে।
ওর বাড়ি হলো ভাই, ওর বাড়ি হলো আপনার এই আপনার হলো শিবচর। শিবচর। ওই আমার দোস্ত লাগে, ওই ভালো, ওই টেলারি করে মানুষের ইয়া।
আমরা মেসেলা পয়েন্ট।
আর আমাদের টিমটা হলো আসলে ভাই কিছু মনে করেন না, আমাদের দেখেন আমাদের পরিবেশ, আমাদের ব্যাচেলার জীবন, তো আমাদের ব্যাচেলার জীবন কিন্তু এরকমই, আমরা কিন্তু এরকমই। তবে ব্যাচেলার লাইফটা কিন্তু অনেক এনজয় করা যায়, সিঙ্গেল লাইফটা সবাই সবাই এনজয় করা যায়।
রাইট রাইট রাইট।
তার জন্য আমরা অনেক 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 এনজয় করি, সবার সাথে এনজয় করি। ইদিনকে আমরা সবাই থাকি, আমরা মেম্বার আছি আপনার 5-6 জন, এক একজনের বাড়ি এক এক জেলায়। যেমন ইদিনকে আমার বাড়ি হলো নোয়াখালী, ওর বাড়ি হলো শরীয়তপুর, আমার বন্ধু রুবেলের বাড়ি হলো, ওর বাড়ি হলো বরিশাল ভোলা,
ভাই গ্যাস।
ওর বাড়ি হলো উড়িষ্যার, ওর বাড়ি হলো কচুয়াখালী, কচুয়া।
অবশ্য অবশ্য।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ইভেন্টটা কি?
আসলে সুন্দর করে কথা বলতে হয়। যাক, আমরা নতুন বেসালা পয়েন্ট, কারণ আমরা মেসে থাকি সবাই। আকরাম অনেক ভালো মানের একজন লোক, কারণ নোয়াখালী বাড়ি। নোয়াখালীর মানুষের একটি আলাদা মজার বিষয়, তারা অনেক সুন্দরভাবে কথা বলে, আই কেনে কত সুন্দর করে কথা বলে, এটা আপনারা জানেন। কিন্তু কারণ আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, কারণ এখন পর্যন্ত আমরা ইউটিউব থেকে কোনো আর্নিং করতে পারিনি। আশা করি আপনাদের ভালোবাসা আমরা এগিয়ে যাব, এটা আমরা প্রত্যাশা করতেছি। ইউটিউবে আমরা এখনো নতুন, কারণ আমরা এখন পর্যন্ত কোনো ইউটিউবে সফলতা অর্জন করতে পারিনি। কারণ শুধু লাইভটা করতেছি, কারণ ফলোয়ার সাবস্ক্রাইবার সংখ্যাটা বাড়লে, ওয়াচ টাইমের সংখ্যাটা বাড়লে তাহলে অনেক ভালো হয়। নতুন যারা আছি না, ইউটিউব চ্যানেলের ভিতরে রয়েছে MD Rubel 01, ইউটিউবে সরাসরি ইউটিউবে MD Rubel 01। যারা আসবেন আমাদের চ্যানেলে, সর্বপ্রথম আপনি সুন্দরভাবে একটি কমেন্ট করবেন। কমেন্ট করলে হয়তো কমেন্টের দ্বারা আপনার সংখ্যা বেড়ে যেতে পারে। নতুন যারা, তাদেরকে বলতেছি, সেসব ভাইদেরকে বলতেছি যাদের এখনো 1000 সাবস্ক্রাইব হয়নি, সেসব ভাইদেরকে বলতেছি আপনারা বেশি বেশি লাইভ করবেন। লাইভ করলে কি হয় দেন, আপনি সেখান থেকে কিছু সাবস্ক্রাইব আসতে পারে। যেসব ভাইরা নতুন, MD Rubel 01 লেখো, হ্যাঁ MD Rubel 01। যেসব ভাইরা নতুন, কারণ আপনারা বেশি বেশি লাইভ করবেন, লাইভ করলে অনেক লাভ হয়, যেমন আপনার সাবস্ক্রাইবারটা বেড়ে যেতে পারে। এটা সতর্ক থাকবেন, আপনারা যখন কোনো আইডিতে যান সুন্দরভাবে একটি কমেন্ট করবেন আগে। কমেন্ট করলে কমেন্টের দ্বারা আপনার হয়তো কমেন্টটা যদি সুন্দর হয়, কথাগুলো যদি সুন্দর হয়, তাহলে অন্য এক ভাই আপনাকে সাবস্ক্রাইব করে দিতে পারে। এটা সবসময় সতর্ক থাকবেন। সর্বপ্রথম যে কোনো ভিডিওতে, যে কোনো লাইভে যাইলে আপনি সুন্দরভাবে একটি কমেন্ট করবেন।
ইভেন্টটা কি? ইভেন্ট
ইভেন মানে এবং, এবং কি মানুষ এবং কি আমাদের ইয়ে আছে, রুবেল আছে, ইয়ে আছে।
যে ভাই এসেছেন সর্বপ্রথম আপনি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা ক্লিয়ার শোনা যায়নি, আপনি একটু বলবেন, ঠিক আছে? কথাটা ক্লিয়ার শোনা যায়নি। যেসব ভাই নতুন আমার আছেন সেসব ভাইদেরকে বলতেছি, আপনারা আমাদের নতুন ছোট পরিবারে এসেছেন। সর্বপ্রথম আপনি যদি কোনো ভিডিওতে আসেন, লাইভে আসেন, তাহলে সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ছোট পেজে আপনাকে স্বাগতম। আপনি এসেছেন, সুন্দরভাবে একটি কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে অনেক ভালো লাগে। যারা নতুন,
তুমি আমার বলবো তোমার শরীরটা নাকি ভালো না। আমি বললাম তোমার বাবাই তোমার মা
এখন পর্যন্ত ইউটিউবে আমি আর্নিং করতে পারিনি, যে বাস্তব, আশা করি আমি আর্নিং করতে পারবো, দোয়া করিয়েন আপনি।
ইরেন ইরেন।
আকরাম, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আকরাম, আমার
একদম ওয়াও।
ধন্যবাদ বন্ধু, সাথে থাকার জন্য ধন্যবাদ, সবসময় সাপোর্ট করবা। সুন্দরভাবে একটি গঠন ভাবে যিনি আছেন, একটি গঠক মূল্য একটি কমেন্ট করুন।
ভাবি, তোমার মামা তোমাকে
সততা ন্যায় দিয়ে সততা ন্যায় প্রতিষ্ঠান করতে চাই আমরা, একে অপরকে সাপোর্ট করবেন এতে আশা।
এইবারে ভাইয়া মামা কার কথা বলছি? এই বাড়ির মেয়ের নাম হচ্ছে লাকি। মেয়ে বাবার নাম হচ্ছে
আকরাম তাই দেখি এদিকে আস, কিরকম দেখা যায় দেখি এদিকে আস।
আর বলতে
কেউ কোনো প্রশ্ন থাকলে প্রশ্নের উত্তর কমেন্ট করে আমাকে জানান, আমি উত্তর দিব। নতুন যেসব ভাই সেসব ভাইদেরকে বলছি, আপনারা কি এখনো ইউটিউবে সফলতা পেয়েছেন নাকি আমাকে কমেন্টে জানান। কেউ কি এখন পর্যন্ত ইউটিউব থেকে আর্নিং করেছেন নাকি, এরকম কোনো লোক থাকলে আমাকে কমেন্টে জানান। ধন্যবাদ ভাইয়া জয়েন করার জন্য। ছোট পরিবারে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। ছোট পরিবার একটি, আপনাদের ভালোবাসা দিয়ে আমি একদিন এগিয়ে যাব, এই আমার আশা প্রত্যাশা।
আশা করি আর যে জায়গায় মামার কথা লেখো ওই জায়গায় আমি একটা মেহমান।
কোনো ভাই যদি সাবস্ক্রাইব বাড়াইতে চান তাহলে আপনারা সুন্দরভাবে একটি কমেন্ট করুন, গঠনমূলক একটি কমেন্ট করলে
আমি যদি রাখি
হয়তো আপনার ফলোয়ারের সংখ্যা বেড়ে যেতে পারে। এক ভাই লিখেছেন সাপোর্ট করো, ধন্যবাদ ভাইয়া। সাপোর্ট চাওয়া লাগবে না, এমনি এমনি সাপোর্ট এসে যাবে। তুমি সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করে যাও, অন্য এক ভাই তোমাকে সাপোর্ট করবে। ভাই আপনি একটি কমেন্ট করেন, কমেন্ট করলে আমি পিন করে দেবো আপনাকে, আপনি সাপোর্ট বেড়ে যেতে পারে।
যেসব ভাইরা নতুন জয়েন করেছেন সেসব ভাইদেরকে বলতেছি ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি আমার ছোট একটি পরিবার থেকে আপনাকে। আশা করি নিয়মিত লাইভ আসবো, আপনারা আসবেন। আপনাদের কোনো মনে প্রশ্ন থাকলে, কোনো বিষয়ে ইউটিউবের কথা থাকলে আপনারা বলতে পারেন, কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। আর আমার কথা ক্লিয়ার শোনা যায়নি কি সেটাও আপনি বলতে পারেন।
এত তাড়াতাড়ি একটু
একে অপরের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন উত্তর দিব আমি। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, পৃথিবীতে সবচেয়ে সুন্দর কোন ব্যক্তি ছিলেন? সে কমেন্টে কোনো ভাই যদি বলতে পারেন বলেন, পৃথিবীতে সবচেয়ে সুন্দর কোন ব্যক্তি ছিলেন? আমার কোশ্চেনটা হলো, পৃথিবীতে সবচেয়ে সুন্দর কোন ব্যক্তি ছিলেন? এরপর আমাদের জাতীয় পশুর নাম কি? জাতীয় পশুর নাম কি? পৃথিবীতে সবচেয়ে কোন ব্যক্তি বেশি সুন্দর ছিলেন?
আবার দুপুরে
পৃথিবীতে সবচেয়ে জাতীয় পাখির নাম কি বলেন? আমাদের জাতীয় পাখির নাম কি? আকরাম, আমাদের জাতীয় পাখির নাম কি
কাউয়া।
বলো? তুমি কাউয়া বলেছো, কাউয়া না, বলো কমেন্টে জানাও।
হ্যাঁ, কমেন্টে ওঠে না।
কা সেই দিকে তো।
ছোট বড় আপনি বলে তারা কি?
এটা কি ফেসবুক নেই?
আর পেয়ারা কিন্তু কালকে বাড়ি তারপর কিছু মনে করি আমি এখন বিরাট বড় তাকে বাইরে
পৃথিবীতে আমাদের জাতীয় পশুর নাম কি? কেউ যদি বলতে পারেন তাহলে প্রশ্ন উত্তর দেন। জাতীয় পশুর নাম কি? কেউ যদি প্রশ্ন দিতে পারেন বলেন যে জাতীয় পশুর নাম কি?
দুপুরবেলা অসময়ে।
একটা আপনার আমার মা বাবা থেকে তোমাকে দেবো। নামাজ পড়তে বলতেছেন? মাশাআল্লাহ। আমার নামাজ পড়তে। আচ্ছা, আপনি একটা কথা বলি। নামাজ পড়লে আমাদের এক কাজ দিলে যাবে।
তোমার আবার কি? আর কিছু হবে না, কথা
বলে বাড়িতে তাই দেখো তাই আমি ভয় আমার কাছে দেখব কি তোমাকে বলবো?
আল্লাহ আল্লাহ তোমার মনে
আচ্ছা, আমি আপনার কাছে কি করতে কি পাই?
ধন্যবাদ জানাচ্ছি।
এটা তোমার নিজের একান্ত আবার তোমার।
আমার তোমার না, আমার সাথে সবসময় আমি মত।